কলকাতার অদূরে একটি ছোট শহরে হঠাৎ শুরু হয় একের পর এক অদ্ভুত ঘটনা। একজন প্রভাবশালী প্রমোটার নিখোঁজ হয়, তিন দিন পর ফিরে এসে বলে, আমার বিচার হয়ে গেছে। কিন্তু সে কারো মুখোমুখি হয় না, শুধু এক অচেনা নাম্বার থেকে এস এম এস আসে, C A S E C L O S E D, code দুইশো এগারো। দুই দিন পর আরেকজন ধরা পড়ে, একটি স্কুলের প্রিন্সিপাল, যার বিরুদ্ধে শিশুর উপর নির্যাতনের অভিযোগ ছিল। এবারও একই মেসেজ আসে, C A S E C L O S E D, code দুইশো বারো। এই ঘটনার তদন্তে আসেন D C D D, Deputy Commissioner of District Detective Arnab Majumdar. তিনি প্রথমেই মেসেজের নম্বর ট্র্যাক করেন, কিন্তু সেটা ভার্চুয়াল নাম্বার, বারবার লোকেশন বদলায়। অর্ণব পুরনো মামলা ঘেঁটে দেখেন, প্রতিটি ভিকটিম ই ছিল আদালতে মামলা চলাকালীন ব্যক্তি। অর্থাৎ তাদের বিচার হওয়ার আগেই কেউ নিজে বিচার করছে। অর্ণব বলেন, কারা এই বিচারকের আসনে বসেছে? এক সন্ধ্যায় অর্ণব পায় এক নামহীন চিঠি, তোমারও বিচার হবে, ফাইল দুইশো উনিশ। সঙ্গে একটি পেনড্রাইভ, যেখানে আছে কয়েকটি রেকর্ডেড ভিডিও, কিছু অপরাধীর স্বীকারোক্তি, কিছু কাঁদতে কাঁদতে ক্ষমা চাওয়া। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দেখা যায় একটি অন্ধকার ঘর, যেখানে এক মুখঢাকা লোক প্রশ্ন করছে, তুমি কি জানো, সত্যি কি? এই গোপন আদালতকে অর্ণব নাম দেন শূন্য কোর্ট, যেখানে বিচার হয়, কিন্তু বিচারক অদৃশ্য। অর্ণব নিজেই একটি নাটকীয় প্ল্যান করেন, একজন দুর্নীতিগ্রস্ত অফিসারকে টোপ বানান। রাত দুইটা নাগাদ সেই অফিসার নিখোঁজ হয়, আটচল্লিশ ঘণ্টা পর ফিরে আসে আতঙ্কে ভেঙে পড়ে। সে শুধু বলে, আমার মুখে কাপড় বেঁধে নিয়ে গিয়েছিল, আলো নিভিয়ে জিজ্ঞেস করেছিল, আমি মানুষ কিনা। এইবার প্রথমবারের মতো পাওয়া যায় এক ছোট ক্লু, একটি কাগজে লেখা, ব্যাচ নাম্বার চুয়াল্লিশ, রিটায়ার্ড, not forgotten. Arnab বুঝতে পারেন, এটা কোনো সরকারি অফিসারদের গোপন গ্রুপ। অর্ণব খুঁজে পান, উনিশশো পঁচানব্বই সালের এক ব্যাচের সাতজন অফিসার আচমকা একদিন চাকরি ছেড়ে নিখোঁজ হয়ে গিয়েছিলেন। তাদের মধ্যে তিনজন মারা গেছেন, বাকি চারজনের এখনও কোনো খোঁজ নেই। তারা সবাই একসাথে পিপলস কোর্ট নামে একটি গোপন ফোরাম চালাতেন, যেখানে আইনের সীমার বাইরে বিচার হতো। অর্ণব তাদের একজনকে খুঁজে পান, এক বৃদ্ধ, যিনি আজও বলেন, আসল বিচার আদালতে হয় না, চোখে চোখ রেখে হয়। তবে তিনি শুধু একটা নাম বলেন, মাস্টার, এই গোষ্ঠীর প্রধান বিচারক। অর্ণব মাস্টারের পরিচয় খুঁজতে খুঁজতে পৌঁছান এক পুরনো জেলে, যেখানে একজনে পাগলের মতো কথা বলে।
তুমি তো আমাকে বাঁচাতে পারোনি, তাই আমরাই বাঁচালাম অন্যদের। অর্ণব বুঝতে পারেন, মাস্টার কখনো একজন নয়, এটি একটি আইডিয়া, এক আদর্শ, যা প্রতিশোধের উপর দাঁড়ানো। শেষ দৃশ্যে দেখা যায়, অর্ণবের ল্যাপটপে একটি নতুন মেসেজ আসে। কেস দুইশো কুড়ি, Officer Arnab Majumdar, trial begins tonight. ফেসবুকে ফলো করুন শেষ চিঠি crime stories. Pushpin YouTube channel subscribe করুন শেষ চিঠি। বেল আরও high class psycho crime thriller পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।